আরে চাচা, কি করছো গো?
এই তো বাপ, জ্বালান টালান কাটিয়ে বেড়াচ্ছি বাড়ি। কি খবর বলো তাহলে? ভালো?
খবর আর কি বলবো, তোমার বেটা যে নেশা করে বেড়াচ্ছে, খোঁজ খবর রেখে তো?
আমার বেটার নামে একটা উল্টো পাল্টা কথা বলবি না। ছেলে যতটা ভালো আমি নিজেই জানি। তুই আমার ছেলের নামে বাজে বদনাম একটাও করবি না। তুই যা করছিস করগা।
ভালো কথা বলাও মানুষকে পাপ।
ভালো কথা আর এমনি এমনি বলছে না, যাই হোক কিছু হয়েছে তাই বলে বলছে। করে তোর ছেলে পিলার খবর রেখেছিস? পাড়ার লোক উল্টো পাল্টা কথা বলছে।
তোমার ছেলে এখনই বন্ধুদের সাথে বল খেলতে যাওয়া বলে বাড়ি হয়ে গেল, দেখো গা।
ঠিক আছে, দেখছি আমি তোর ছেলে কোথায় গেল। দেখছি আজ কোনটা আছিস তুই।
এমনিতে চুরি মুড়ি করে মদ খাচ্ছি, তোরা এত লেট কেন হয়ে আসছে রে? কখন থেকে বসে আছি আমরা?
আমরা বাড়ি থেকে আসতে ছিল না, আমি মিথ্যে করে আসলাম জানিস, ক্রিকেট খেলার নাম করে। হ্যাঁ, তোদের জন্য মাল নিয়ে এসেছি দেখ।
মাল রে রে।
ওসব দেখতে হবে না, চাট কি নিয়ে এসেছিস বের কর।
চাট আমি নিয়ে এসেছি, তোরা তো আনতে পারবি না কুরকুরি মুরকুরি, আমি মদের চাট নিয়ে এসেছি।
এগুলো তো সারা লঙ্কা বে, লঙ্কা দিয়ে কেউ মদ খায়?
এটা হেভি চাট রে আমার কাছে স্বাদের।
বাড়ি থেকে ফোন করেছে, বাড়ি থেকে। হ্যালো।
হ্যালো, তুই কোথায় আছিস?
এই তো আমি এই বাগানে আছি, একটু ক্রিকেট খেলতে আসছি। এই মার, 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 বল কর, বল কর, বল কর, বল কর। হ্যালো, আমি পরে করছি, হ্যাঁ, পরে করছি, রাখলাম।
তুই বন্ধুদের সাথে আড্ডা মারছিস আর মদ খাচ্ছিস, তোর মদ খা ছুটাচ্ছি আজ। বাবা, আমার বেটা তো খুব ছক্কা মারছে দেখছি। কি ছক্কা মারছে দেখছি, এবার থামো।
শুরু করি, বাড়িতে তো মিথ্যে কথা বলে দিলাম, বল খেলতে গেছি বলে। চল তাহলে শুরু করলে থাকবে না।
তাই নাকি?
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট
ভিডিওতে।